সময় জিনেরা ভয় লাগালে করণীয় কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এই যেমন দামি অনেক সময় গুরুত্ব সলাতের নষ্ট করার ক্ষেত্রে অথবা আপনাকে ভয় লাগে নামাজের কনসালটেশন নষ্ট করার জন্য জিনেরা অনেক সময় আপনাকে ভয় দেখাতে পারে কিন্তু যেই বোন এই প্রশ্নটা করেছেন ওনার প্রশ্নটা অনেক বিস্তারিত ছিল যে যখন তাহার জন্য তিনি উঠবেন যদি কোনোদিন উনি উঠতে না পারেন তাহলে কে যেন তার গলা চেপে ধরে এমন মনে হয় এবং তিনি তাৎক্ষণাৎ উঠেন এবং তাহার পড়েন পড়েন এই ক্ষেত্রে আমি বলবো যে এটা ওনার সাথে যে জিনটা ওনাকে হয়তো এইভাবে কষ্ট দিচ্ছে এটা কিন্তু খারাপ জিন না জিনের মধ্যে কিন্তু ভালো খারাপ আছে যে চাচ্ছে যে তার আমল আরো ভালো হোক সে তাকে সেই সময় উঠানোর জন্য এই কাজটা করছে তো এই জাতীয় কাজ যদি হয়েও যায় আমরা সেই সময় ভয় পাব না আমরা তখন তেলা অত করব যদি আরো বড় ধরনের কিছু আপনি দেখেও ফেলেন আপনি সেই সময় সুরায় কাহাফ তেলাওত করার দশটায় তেলাওত করার চেষ্টা করেন আয়াতুল কুরসি আপনি তেলাওত করেন সুরায় এখলাস সুরায় ফালাক সুরায় নাস আপনি পড়ার চেষ্টা করেন দেখবেন ইনশাল্লাহ কোন ক্ষতি আপনার করতে পারবে না এবার আসেন বোবাই যে ধরে আমাদের দেশে বলে যে বোবা ঝিনে ধরেছে এটা আসলে কি এটা হচ্ছে লাভ শয়তান শয়তানের খেলাধুলা হাদিসে এটাকে লাভ শয়তান বলা হয়েছে শয়তানের খেলাধুলা আপনি যখন ঘুমাতে গিয়ে সুন্না মেনটেন করবেন না অথবা আপনি ঘুমালেন একেবারে উপুত হয়ে ঘুমালেন যেটা নিষিদ্ধ উপুত হয়ে যখন আপনি ঘুমাবেন তখন শয়তান নানাভাবে আপনাকে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করবে লাভ শয়তান শয়তান আপনার সঙ্গে খেলাধুলা করবে এই খেলাধুলার অংশ বিশেষ আপনি দেখবেন যে সাপ থেকে আপনি পড়ে যাচ্ছেন সাপ আপনাকে দৌড়াচ্ছে অথবা আপনার নজরে পড়বে কে যেন আপনাকে গলা চেপে ধরতেছে ভয়ঙ্কর কোন স্বপ্নে আপনাকে কে যেন ভয় দেখাচ্ছে চিৎকার করতে করতে আপনার ঘুম ভেঙে গেল আপনি আজ থেকে আমল শুরু করেন আপনি প্রতিনিয়ত আয়তর কুর্সিটা পরে ঘুমান সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস পড়েন আয়াতুল কুরসি পড়ার পরে অনেকে আমরা হাততালি দিই এরকম জোরে একটা হাততালি দিই এই হাততালিটা আপনি দিবেন না কারণ যখনই কোন আমলের সঙ্গে বেদাতটা মিশ্রিত হয় তখন আমলের নূরটা চলে যায় আমল তার বরকত হারিয়ে ফেলে আপনার জবানে আল্লাহ তাআলা যে শক্তি দিয়েছে এক একজন মুমিন তার জবান থেকে কোনো কিছু যখন পড়বে এটার যে পাওয়ার আছে এটা বেদাতের কারণে নষ্ট হয়ে যায় এই আপনি যখন আমল করবেন সহি এরপর কথা হচ্ছে পড়ার কেন এই জাতীয় ভয়গুলো লাগে সময়ে কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এই সময়টা জিন্দের চলাচলের সময় বিশেষ করে তাহাজ্জোতের যে সময়টাতে আমরা উঠি একেবারে রাতের শেষাংশে উঠে উঠে যারা তাহাজ্জোত পড়েন জিন এই সময় চলাচল করে এই সময় আপনাকে নানাভাবে ভয় দেখাতে পারে যদি দেখিয়ে ফেলে আপনার ভয় পাওয়া দরকার নেই কিন্তু আপনি যে যাকতে পেরেছেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের বড় আদরের সাহাবি ছিল রবি নবীজি রবি আকে লক্ষ্য করে বললেন আজকে তুমি আমার কাছে কিছু একটা চাও আমি তোমাকে দিতে চাই এগারো বছরের সাহাবি রবি তিনি বললেন মুরাফাকাতুকা ফিল জান্নাত নবী অন্য কিছু আপনার কাছে চাই না শুধু জান্নাতে থাকতে চায় আপনার সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নগদ কিছু চাও আমার কাছে তোমার ঘরবাড়ি কিছু নাই নগদ কিছু একটা চাও সাহাবি আবার বললেন মুরাফাকাতুকা ফিল জান্নাত নবী জান্নাতে এক সঙ্গে থাকব এই দোয়াটা করে দেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন দোয়া করার পূর্বে বললেন ফা আলা nafsi ka bi অধিক পরিমাণে সেজদা অবনত হয়ে তুমি আমাকে একটু সহযোগিতা কর অধিক পরিমানে সেজদা অবনত হও রাবিয়াত ইবনু কাআব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নবীজি অধিক পরিমানে সেজদা অবনত হতে বললেন দুরাকাত দুরাকাত করে মাসনা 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 আট রাকাত নবী সাল্লা ইসলামের অভ্যাস ছিল আপনি আমি যদি আট রাকাত পারি পড়ব না পারলে ছয় রাকাত পড়ব না পারলে চার রাকাত পড়ব না পারলে দু রাকাত পড়ব যত টুকুন আমাদের সাধ্যে কোলায় আমরা পড়ার চেষ্টা করব যদি পড়ি এই ছোট্ট আমলের কারণে আল্লাহ রাবুল আলমিন আল্লাহর জান্নাতে নবী করিম সাল্লি ওয়াসাল্লামের সঙ্গে এক সঙ্গে মোরা ফাঁকা তুকা ফিল নবীজির সঙ্গে রফিক বানায়া সঙ্গী বানিয়ে এক সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবে সোহান এই জন্য আমরা এটা আমলে আনার চেষ্টা করি আমরা তাহাজের সময় উঠব জাগ্রত হব ভয় পাব না মনের ভিতরে ভয় রাখবো না ভয়টা এমন যত পাবেন তত বেশি আরো ভয় আপনার কাছে আসবে এই জন্য ভয় যখনই আসবে আপনি আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাক